হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা ছোটো পাখি পালন করছেন তাদের জন্য খুবই একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওর আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে শীতকালে bengali finch পাখিদের যত্ন নেওয়ার 10টি উপায়। অর্থাৎ আমরা যে ছোটো পাখি পালন করে থাকি, bengali finch বা জেব্রা ফিঞ্চ, এছাড়া আমরা যে সমস্ত এক্সোটিক্স ফিঞ্চ পাখি পালন করে থাকি, তো এই ফিঞ্চ পাখিদের শীতকালেতে শরীর স্বাস্থ্য ঠিক থাকার জন্য, পাখি যাতে ঠান্ডা না লাগে তার জন্য আমি কিছু পয়েন্ট এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি, যা আপনাদের খুবই ভালো লাগবে। তাই বন্ধুরা, আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে দেবেন, যার ফলে আমার চ্যানেলে যে সমস্ত পাখি রিলেটেড বিভিন্ন রকম ভিডিও আমি আপলোড করি সেগুলো আপনারা খুব সহজেই দেখতে পারেন। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে সকল বন্ধু বা যে সমস্ত পাখি পালকরা ছোটো পাখি পালন করে থাকেন তাদের বিশেষভাবে কাজে লাগে। বিষয়টি হলো শীতকালে bengali finch পাখিদের কীভাবে যত্ন নেবেন তার বিশেষ কয়েকটি উপায় আপনাদের কাছে আজ আলোচনা করব। বন্ধুরা, প্রত্যেকটি পয়েন্টই খুবই ইম্পর্টেন্ট। বন্ধুরা, নিজের শখের প্রিয় পাখিদের শীতের সময় সুস্থ রাখতে রাখতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা অনেক সময় দেখেন যে অনেকের পাখি ঠান্ডা লেগে মারা গেছে বা পাখি ঠান্ডা লেগে গা ফুলিয়ে চুপচাপ বসে রয়েছে, খাবার দাবার ঠিকঠাক খাচ্ছে না, ঠিকঠাকভাবে ওড়াউড়ি করছে না। তো প্রত্যেক পাখি শীতকালটা ব্রিডিং সিজন বলে আমরা সকলে মনে করি, কিন্তু এই ছোটো পাখিদের এই শীতকালটা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়টায় প্রচুর পাখির একটুতেই ঠান্ডা লেগে যায়। তো শীতকালেতে বা শীতের সময় যে সকল বন্ধুদের ছোটো পাখি পালন করছেন তাদের স্পেশালভাবে কেয়ার করতে হবে, তবে পাখি ঠান্ডায় সুস্থ স্বাভাবিক থাকবে। বন্ধুরা, প্রথমে যেটা বলবো তা হলো, আপনারা যেহেতু ছোটো পাখি পালন করছেন, যা বেঙ্গলি হোক বা জেব্রা ফিঞ্চ হোক বা এক্সোটিক্স হোক, এইসব ছোটো পাখিদের কখনোই বাড়ির বারান্দায় বা খোলামেলা আকাশের নিচে বা আউটডোরে পালন করতে যাবেন না। কারণ এরা ছোটো হওয়ার কারণে এদের গরমকালে গরম লেগে যায়, গরম লেগে গিয়ে ডায়রিয়া চলে আসে, আবার শীতের সময় একটুতেই ঠান্ডা লেগে যায়। তাই আপনারা যদি ইনডোরে অর্থাৎ ঘরের মধ্যে খাঁচায় এই ছোটো পাখি পালন করেন তাতে পাখি ঠিকঠাক থাকবে, এটা আমি আশা করি। ঘরের মধ্যে যেন বড় জানালা থাকে, সেই জানালা দিয়ে যেন সূর্যের রোদ ঘরের মধ্যে প্রবেশ করে, সেইটা আমাদেরকে দেখে নিতে হবে। আপনারা জায়গা শর্টের জন্য যারা ঘরের বারান্দায় পালন করেন তাদের এই ছোটো পাখির জন্য অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, এটাই স্বাভাবিক। একটুতেই ঠান্ডা গরম পাখি লেগে যায়, তাই ঘরের মধ্যে পালন করাটি ভালো বলে আমি মনে করি। দ্বিতীয় পয়েন্ট হিসাবে বলবো, আমরা সকলেই জানি যে ঠান্ডাকালে উত্তর হাওয়া সবসময় বয়। তো আপনারা যেখানেই খাঁচা রাখেন তো সেই খাঁচার উত্তর দিকটা সবসময় প্লাস্টিক, মোটা প্লাস্টিক দিয়ে শীতকালটা পুরো ওই উত্তর দিকটা কভার করে রাখতে হবে সবসময়ের জন্য, যাতে উত্তরের হাওয়াটি পাখির গায়ে একেবারে না লাগে। কারণ হচ্ছে একটুতেই যদি উত্তরের হাওয়া যদি পাখির গায়ে লেগে যায় তাহলে পাখিকে বাঁচানো মুশকিল হয়ে পড়বে। তাই উত্তরের দিকটা ভালো করে সবসময় কভার করে রাখবেন। তৃতীয় পয়েন্ট হিসাবে বলবো, গরমকালের মতো পাখিদের সকাল সকাল পানীয় জল দেওয়া চলবে না। সকাল 9টার পর পানীয় জল সামান্য গরম করে তবেই পাখিদের দিতে হবে। এমন সামান্য গরম রাখবে যেন পাখি যেন খেতে পারে, পাখির যেন কোনো অসুবিধা না হয়। সকালে ঠান্ডা পানীয় জল পাখিদের যদি দিয়ে থাকেন তাহলে কী হবে, বেঙ্গলি পাখির যদি বাচ্চা থেকে থাকে তাহলে ওই ঠান্ডা জলের কারণে পাখির ওই ছোটো বাচ্চা ঠান্ডা লেগে যাবে, ফলে সেই বাচ্চা মারা যাবে। এছাড়া অ্যাডাল্ট পাখিরও অনেক সময় ঠান্ডা লেগে যায়। তাই আপনারা চেষ্টা করবেন সামান্য গরম করে জল দেওয়ার। চতুর্থ পয়েন্ট হিসাবে বলবো, শীতকালের সময় বেঙ্গলিকে যে দানা দিচ্ছেন, অর্থাৎ যে ঘাস দানা দিচ্ছেন, আমরা সকলেই ছোটো পাখিদের যে ছোটো ডিলাক্সের যে দানা হয়, অর্থাৎ ফিঞ্চের যে দানা হয়, তো সেইটাই আমরা দিয়ে থাকি। তো এই ফিঞ্চের দানার সঙ্গে অল্প করে রেড মিলেট, অল্প করে হোয়াইট মিলেট, অল্প করে ক্যানারি সিড, অল্প করে ব্ল্যাক সিড, এই চার রকম দানা সামান্য সামান্য করে আপনারা মিশিয়ে তারপর পাখিদের দেবেন। কারণ এই চারটি দানার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ আছে। আর এই তৈলাক্ত দানা ঠান্ডার সময় পাখির শরীরকে হিট করতে সাহায্য করে থাকে, ফলে ঠান্ডা লাগা থেকে পাখি রক্ষা পাবে। পঞ্চম পয়েন্ট হিসাবে বলবো, ভুলেও পানীয় জল পাখির খাঁচায় সারা রাত কখনোই রাখবেন না। সারা রাত যদি পাখির খাঁচার মধ্যে যদি জল রাখেন তাহলে ওই জল গন্ধ হয়ে যাবে, নোংরা হবে। আর এছাড়া সারা রাত থাকার কারণে ওই জল ঠান্ডা বরফের মতো একদম ঠান্ডা হয়ে যাবে, যা পাখি যদি রাতের বেলায় খায় বা ভোরের বেলায় যদি ওই ঠান্ডা জল খায় তাহলে পাখি ঠান্ডা লেগে যাবে, যার ফলে পাখি অসুস্থ হয়ে পড়বে। তাই আপনারা শীতকালে বিকাল 4:30টার পরে জল খাঁচা থেকে বের করে নিতে হবে। পরবর্তী পয়েন্ট হিসাবে বলবো, শীতকালে সপ্তাহে দুবার করে তুলসী পাতা পাখিকে দিতে পারেন। অর্থাৎ শীতের সময় সপ্তাহে দুদিন তুলসী পাতা পাখিকে দেবেন। এক জোড়া পাখির জন্য একটি পাতাই যথেষ্ট। আমরা জানি যে তুলসী পাতা পাখি শরীরকে ঠান্ডা লাগা থেকে দূর করে, পাখির শরীরে ঠান্ডা লেগে থাকলে সেই ঠান্ডা দূর করে দেয়। আর এই পাতা যদি আমরা নিয়মিত খাওয়ান তাহলে পাখি ঠান্ডাই লাগবে না শীতের সময়। পরবর্তী পয়েন্ট হিসাবে বলবো, bengali finch পাখি স্নান করতে পছন্দ করে থাকে আমরা সকলেই জানি। তাই শীতের সময় ছোটো পাত্রের মধ্যে অল্প করে জল দেবেন যাতে পাখি স্নান করতে না পারে। আর ওই যে জল দিচ্ছেন ওই জলের সঙ্গে প্রত্যেক দিন এক ফোঁটা করে ডাবরের যে মধু পাওয়া যায়, সেই ডাবরের মধু এক ফোঁটা করে দিয়ে মিশিয়ে পাখিকে দেবেন। এই মধু মিশ্রিত জল পাখিকে ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। পরবর্তী পয়েন্ট হিসাবে বলবো, শীতকালে বেঙ্গলি পাখি সপ্তাহে অল্প করে করে এক ফুট দেবেন। সপ্তাহে আপনারা 3 দিন এক ফুট দিতে পারেন। আমরা সকলেই জানি যে এক ফুট শরীরের হিট করতে সাহায্য করে থাকে, শরীরের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে থাকে। আমরা যদি সপ্তাহে 3 দিন করে এক ফুট দেন তাহলে পাখির শরীর হিট থাকবে, যার ফলে পাখির অতটা ঠান্ডা লাগবে না।
এরপর বলবো, শীতকালে সন্ধ্যার পর খাঁচার চারপাশটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন। যখন দেখবেন যে অত্যাধিক ঠান্ডা পড়ে গেছে, তখন প্লাস্টিক দিয়ে খাঁচা পুরো ঢাকার পরেতে তার উপর দিয়ে চটের বস্তা, যে মোটা চটের বস্তা পাওয়া যায়, সেই চটের বস্তা দিয়ে ঢাকবেন। আর খাঁচার চারপাশটা ঢাকা দেবেন ঠিকই, আর খাঁচার এক সাইডে একটুখানি সামান্য ফাঁকা রাখবেন, যার ফলে যেন বাইরের হাওয়া বাতাস খেলে। সামান্য ফাঁকা না রাখলে কী হবে, বাইরের অক্সিজেন খাঁচার মধ্যে প্রবেশ করতে পারবে না, যার ফলে পাখি অসুস্থ হয়ে পড়বে। তাই সামান্য একটুখানি ফাঁকা রাখবেন, সেইটা দিয়ে হাওয়া বাতাস যেন খেলে। অত্যাধিক ঠান্ডা পড়ে গেলে আপনারা বার্ড সেট আপে 100 ওয়াট ল্যাম্প জ্বেলে রাখবেন রাতের বেলায়। তাতে কী হবে, বার্ড সেট আপের গরম ভাবটা থাকবে। আর অনেকে রুম হিটার ব্যবহার করে, তো আপনারা পারলে রুম হিটার ব্যবহার করতে পারেন। তো ব্যবহার করার আগেতে রুম হিটার ব্যবহার করার নিয়মটা আপনারা জেনে নেবেন, তারপরেই ব্যবহার করবেন। কারণ অনেক সময় অনেকবার এরকম খবর পাওয়া গেছে যে রুম হিটার ব্যবহার করার জন্য পাখি সেট আপে ব্যবহার করার জন্য অনেক পাখি মারা গেছে। তো তাই নিয়ম জেনে তারপর ব্যবহার করুন, আর না হলে অত রিস্ক না নিয়ে আপনারা 100 ওয়াট ল্যাম্প ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এত কিছুর পরেও ঠান্ডা লেগে গেলে পাখি গা ফুলিয়ে চুপচাপ বসে থাকলে আপনারা অ্যাজিথেরাল 100 মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এটা একটা মানুষের ওষুধ, এটা মানুষের বাচ্চাদের বা মানুষের ঠান্ডা লেগে থাকলে এটা ব্যবহার করা হয়। তো এই ওষুধটি মানুষের ওষুধ দোকানে পাওয়া যায়, তো এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে হাফ কাপ জলের মধ্যে 2 ফোঁটা দিয়ে মিশিয়ে পাখিকে দিতে পারেন। এটা খুব ভালো কাজ করে থাকে, আমি এটা ব্যবহার করে থাকি। আর এছাড়া যদি আপনারা মেরিকুইন ব্যবহার করতে চান তাহলে ব্যবহার করতে পারেন। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, এটাও ভালো কাজ করে থাকে, ঠান্ডার হাত থেকে পাখিকে রক্ষা করে। তো এটিও একদম সামান্য পরিমাণে ব্যবহার করবেন, কারণ এটা হচ্ছে হাই পাওয়ার একটি ওষুধ। এত কিছুর পরেও পাখি ঠিকঠাক থাকবে আশা রাখি। তবে এ সত্ত্বেও যদি ঠান্ডা লেগে যায় তাহলে এই ঠান্ডা যদি ভালো না হতে চায় তাহলে বলবো যে আপনারা পশু পাখি চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, শীতকালে bengali finch পাখি সহ অন্যান্য পাখিদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য এই সমস্ত পয়েন্টগুলি আমি মেনে চলি। এতে আমার শীতকালের সময় কোনো প্রকার অসুবিধার মধ্যে পড়তে হয় না। আশা রাখছি এই সমস্ত উপায় বা এই সমস্ত পয়েন্টগুলি আপনারা মেনে চলবেন। এতে আশা করছি আপনার প্রিয় পাখিরা শীতকালেতে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে এবং ভালো ডিম বাচ্চা করবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।